ব্যাস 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 ব্যাস, আমাকে তাড়াতাড়ি বন্ধ করো।
দাঁড়া, বন্ধ কর। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল তোমাদের দাদার অফিসে যাবে, তো টিফিনটা রেডি করে দিলাম। এদিকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজবাজ হয়ে গেছে। এবার চলে যাবো সোজা ছেলেকে আনতে। তো ওইদিকে দেখলে কাজ গুছিয়ে চলে এসেছি ছেলেকে স্কুলে আনতে। এখন এই যে এই পারে দাঁড়িয়ে আছি, তারপরে বাস আসলো, বাসে করে এবার বাড়ি ফির বাড়িতে চলে এলাম। আর ওই যে আসার সময় লেস নইলে কিছু একটা তো কেনা দর মানে কিনতে হবে, তো ওই কিনেছিল যেটা, তার মধ্যে গিফটটা ছিল, তো নাকি এটা আলোর মতন জ্বলে। তো বলছে মা একটু দাও আমি দেখাই। হ্যাঁ দেখাও। তো আমি বসে আছি, ও একটু ভিডিও করছে, দেখছো কি সুন্দর সত্যি লাইটিং হচ্ছে। তারপরে চলো বন্ধুরা এলাম বাড়িতে, এসে আমার যা কাজ সকালে কাজ গুছিয়ে গেছি। তারপরে স্কুল থেকে আসার পর আবার গোপুসোনাটাকে চান করাই, খেতে দিই, তারপরে স্কুলের ড্রেসগুলো ধুই, যা যা কাজ থাকে সেগুলো সব গুছিয়ে নিয়েছি। এই যে সকালে সমস্ত কিছু কেচে দিয়ে গেছে, এসে স্কুল থেকে এসে এই যে ড্রেস আমার জামা সমস্ত কিছু ধুয়ে দিয়েছি। আর যা রান্না করার পর তো আমার রান্নাঘর বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার, খাবার দাবার সব গুছিয়ে আমি তারপরে যাই বাবুকে আনতে। তারপরে এই যে এই বারান্দাতেও সব জামা কাপড় শুকাচ্ছে। তারপরে বন্ধুরা খেলাম দিলাম। এখন ছেলে এখন টিভি দেখছে, তো আমিও একটু বসলাম আর ভিডিও ছাড়ার আছে ছাড়লাম। তারপরে আবার দেখা হচ্ছে সন্ধেবেলা। একটু সন্ধেবেলায় সন্ধে দিয়ে এসে একটু চা আর ম্যাগি করে নিলাম। তারপরে ওর ম্যাম এলো পড়াতে, ও পড়ছিল আর আমি এদিকে রান্না করতে চলে এসেছি। তো এই যে বন্ধুরা আজকে রাত্রে করলাম রুটি পরোটা, আর তার সাথে করলাম একটু পেঁপে আলু ছোলা দিয়ে একটা তরকারি, বেশ ভালো লাগে ওটা খেতে, নিরামিষ তরকারি। তো রাত্রে ওটাই করলাম। আর এদিকে পরোটার তরকারি হয়ে গেছে, আর ও বেলার মাছের তরকারি আছে, তারপরে ডাল আছে, যাই হোক ওইগুলো সমস্ত কিছু আছে। তো রাত্রে সব কিছু দিয়ে খাওয়া হয়ে যাবে। আর আমার কি বলতো মাছ মাংস আমার রাত্রে এগুলো কিছুই ভালো লাগে না। আর একটু এই যে কিছু ভাজা নইলে একটু রুটি এই তরকারি আমি রাত্রে করে। চলো বন্ধুরা এখন রান্না টান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়াটা করে নিতে। তোমাদের দাদাকে এখন দিয়ে দিচ্ছি খেতে। আর ওইদিকে আমার ছেলের বইগুলো গুছিয়ে নেবো, কেন ওর ম্যাম পড়িয়ে গেছে তখন আর বইটা গোছাইনি। এখন ওদের খেতে দিয়ে দিই, দিয়ে ওই ঘরের বইগুলো গুছিয়ে স্কুলের বইটা গুছিয়ে তারপরে আমি বসবো খেতে। তো চলো ওদেরকে এখন খেতে দিয়ে দিচ্ছি। আর ওই যে বললাম রাত্রে রুটি পরোটা করেছি, মিষ্টি ছিল, ওই তরকারি করেছি। ওরা খাওয়া দাওয়া করুক, আমি ওদিকে কাজটা গুছিয়ে তারপরে বন্ধু আমিও খাওয়া দাওয়া করে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন। তো আজকের মতন গুড নাইট বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের দিন সকালবেলা একদম রান্নাঘর দিয়ে। তো এইদিকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, কী কী করেছি সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটা ডিমের পোচ করেছি, ঢেঁড়স আলু ভাজা করেছি, স্যালাড কেটে নিয়েছি, মাছ মাখা করবো বলে মাছ ভেজে পেঁয়াজ কাঁচা মানে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর করেছিলাম ডিমের তরকারি।
তো এদিকে রান্নাবান্না কমপ্লিট। তারপরে গেছিলাম যেটা আমার রোজের কাজ, ছেলেকে স্কুলে আনতে। ছেলেকে স্কুল থেকে নিয়ে এলাম বন্ধুরা, মানে এই ছুটি হচ্ছে এখনও নিইনি, এবার নিয়ে বাড়িতে ফিরবো। ফিরে আর কন্টিনিউ ভিডিওটা করিনি। তারপরে আবার দেখা হচ্ছে বিকালবেলা, মানে বাস্কেটবল, ছেলেকে নিয়ে বাস্কেটবলে এসেছি। এটা ছিল মঙ্গলবার দিনের ভিডিও। তারপরে ওই যে বাস্কেটবল মানে ক্লাবের খেলা শেষ হয়ে গেল, এবার ছুটি হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। তো বাড়িতে আসার সময়, রাত থেকে আসার সময় একটু ফুচকা আর রোল নিয়ে এসেছিলাম, তো এটাই খেলাম। এসে সন্ধে দিলাম, খেলাম দিলাম, ছেলে পড়তে বসে গেছে, আমি এদিকে আমার কাজ করছি। তো এদিকে রুটিটা করে নিলাম, রান্না পরিষ্কার করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি, জায়গার জিনিস জায়গার মতো রাখছি। তাহলে কি সকালে উঠে ওই ঝামেলাটা থাকবে না, হাতের কাছে সমস্ত জিনিসটা পেয়ে যাবো। তবে এই যে রুটি করার পর অবশ্যই তো এই আটাগুলো পরিষ্কার করতে হবে, বেলন চাকি ভিজিয়ে রাখতে হবে, তারপরে খাওয়া দাওয়ার পর তো সব মেজে পরিষ্কার করে নেবো। এটা করতে অবশ্যই হবে। রান্নাঘর যত পরিষ্কার রাখবে, পোকা মাকড় আরশোলা, আরশোলার হাত থেকে বাঁচতে গেলে তোমাদের এইটুখানি কাজ অবশ্যই করতে হবে। তো তোমাদের সাথে একটা আজ রেমেডি শেয়ার করব, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, তোমরা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো এদিকে রুটি হয়ে গেছে, তো এখন ঝটপট করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। এই যে খাওয়া দাওয়ার পর এখনও এতগুলো বাসন আছে, এগুলো মাজবো, একটু জল গরম বসিয়েছি, হুম সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। এবার তোমাদের সাথে শেয়ার করছি। দেখলে একটা পাতিলেবু, একটা গোটা পাতিলেবু নিয়ে নিয়েছি, লেবুটাকে ভালো করে কেটে নিয়েছি, কেটে পুরো রসটা বার করে নিলাম। এবার এর মধ্যে দেবো এক কাপ গরম জল। তো এই রেমেডিটা যে তৈরি করছি বন্ধুরা, এটা এত উপকার না, মানে কি বলবো, এটা ইউজ করে দেখো তোমরা, তোমরাও ফল পাবে। এটা যে যাদের রান্নাঘরে প্রচুর আরশোলা হয়, পোকামাকড় থাকে, আরশোলা বিশেষ করে যাদের ঘরে আরশোলা বেশি, তারা এই রেমেডিটা ইউজ করো, এই লিকুইডটা এইভাবে তৈরি করো। দেখলে একটা গোটা লেবুর রস নিয়ে নিলাম, তাতে গরম জল দিলাম আর বেকিং সোডা দিচ্ছি। আমার চামচটা মানে বড় বলে আমি দেড় চামচের মতন দিলাম। দিয়ে এখন এটা ভালো করে তিনটে জিনিস ভালো করে মিশিয়ে নিচ্ছি। মানে তো এই দেখো এটা পুরো রেডি হয়ে গেছে। যেহেতু গরম তাই একটু ঠান্ডা হলে তারপরে স্প্রে বোতলে ঢালবো। তো আমার কাছে এই স্প্রে বোতলটা ছিল, আমি এটাতেই ঢেলে নিলাম। তোমাদের কাছে যেটা থাকবে তোমরা সেটাতেই দেবে বা হাতে করেও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এটা লেবু বেকিং সোডা লিকুইডটা আমার রেডি হয়ে গেছে, বা স্প্রে বোতলে ঢেলে নিচ্ছি। তো চলো বন্ধুরা, যেখানে যেখানে তোমাদের রান্নাঘরে যেখানে যেখানে তোমাদের মনে হয় আরশোলা আছে, যেদিক থেকে আরশোলা আসে সেই সেই জায়গায় তোমরা এইভাবে স্প্রে করে দেবে। তো এই যে আমার রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন, রান্না করা খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে যাচ্ছে, রান্নাঘর পরিষ্কার একদম ঝকঝকে চকচকে করে নিয়েছি। এবার রাত্রিবেলা এই স্প্রেটা দিয়ে ছেড়ে দেবে, আর কিচ্ছু করার দরকার নেই। তো দেখো যেখানে যেখানে তোমরা জানো তোমাদের রান্নাঘরে কোন কোন জায়গা দিয়ে বেশি আরশোলা আসে বা যেখানে বেশি আরশোলার উপদ্রব সেখানে দিয়ে দেবে। আরশোলা বাপ বাপ করে পালাবে, মানে থাকবেই না, এত ভালো এই লিকুইডটা। এই লিকুইডটা ইউজ করো তো, আর করে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো বন্ধুরা দেখছো আমি দিচ্ছি, আমার রান্নাঘরে একটাও আরশোলা নেই, আমি তোমাদের দেখাবো বলে এই লিকুইডটা তৈরি করেছি। আর আমি কী বলতো এই লিকুইডটা করে রাখি, বাথরুমেও দিতে পারো, সব জায়গায় যেখানে দেখবে আরশোলা ইয়ে আছে উপদ্রব বেশি সেখানে তুমি দিতে পারো। তো এই যে আমি সিলিন্ডারের পাশে, তারপরে দিয়ে দেবো বেসিংয়ে। আর বেসিংয়ে দেবে একদম কাজ বাজ হয়ে যাওয়ার পর জল যেন না পড়ে, দিয়ে ছেড়ে দেবে। তারপরে চলো বন্ধুরা, এদিকে সমস্ত কাজ গুছিয়ে নিলাম। আজকের মতন টাটা। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলে। আজ আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো। Good night.